মেয়েটি যখন প্রথম ধর্ষিত হল, মেয়েটির বয়স ছিল পাঁচ। নরম শরীরের ভাঁজ পড়শির জন্য উপযুক্ত ছিল না বলে ব্লেড দিয়ে কেটে দিল তার যৌনাঙ্গ। দ্বিতীয় ধর্ষণটি হলো তখন বয়স দশ। স্কুলের শিক্ষক পড়ালেখার মাঝে জড়িয়ে ধরল আর মেয়েটি তীব্র ব্যথায় কুকড়ে গেল। তৃতীয় ধর্ষণটি হল তখন বয়স বারো। বোনের স্বামী বেড়াতে নিয়ে গিয়ে বলল, জানো তো তুমি আমার দ্বিতীয় বউ, তবে খোলো প্যান্ট। চতুর্থ ধর্ষণটি হল তখন বয়স পনেরো। ভালোবাসার মানুষটি শর্ত দিল, যদি তাকে গ্রহণ না করে সে জানিয়ে দেবে সকলকে। একে একে ধর্ষণের সংখ্যা বেড়ে গেল। এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার। কখনো ঘরের মানুষ, কখনো মনের মানুষ, কখনো কাজের মানুষ, কখনো পথের মানুষ মেয়েটিকে ধর্ষণ করল আর বলল, তুমিই দায়ী। তোমার নাম তনু কেন, তৃষা কেন, মহিমা কেন, পূজা কেন? তুমি ফ্রক পরলে কেন, তুমি কামিজ পরলে কেন, তুমি শাড়ি পরলে কেন? প্রতিবার ধর্ষক বলল, আমি তোমাকে দেখে রাখি, তাই প্রস্তুত থাকবে পরবর্তী ধর্ষণের জন্য। প্রতিবার ধর্ষক বলল, আমি তোমাকে চরিত্রবান বলে স্বীকৃতি দেই, তাই প্রস্তুত থেকো পরবর্তী ধর্ষণের জন্য। প্রতিবার ধর্ষক বলল, লুকিয়ে রাখো শরীরের পীড়ন, যেন আরেক ধর্ষক জেনে না যায়। ধর্ষণের সংখ্যা বাড়তে থাকে, এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার। ধর্ষণে মেয়েটি আজ আর পরাভূত হয় না। প্রতিটি ধর্ষণে মেয়েটি জিতে যায় হেরে যাওয়া এক জাতির সাথে। প্রতি ধর্ষণে মেয়েটি বুঝে যায় সে দুর্লভ এই সমাজে সারা জীবনের জন্য। প্রতি ধর্ষণে মেয়েটি বুঝে যায় তার অঙ্গ কত মজবুত তাদের চেয়ে। আর প্রতি ধর্ষণে মেয়েটি পুরুষের হেরে যাওয়া শরীর দেখে, দেখে তার মিথ্যে আস্ফলন, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারা এক জানোয়ার, যার শরীর জুড়ে শুধুই একটি লিঙ্গ। ধর্ষকের প্রতিশোধ মেয়েটির বিরুদ্ধে নয়, তার নিজের বিরুদ্ধে। ধর্ষকের প্রতিশোধ নারীর বিরুদ্ধে নয়, তার নপুংসকতার বিরুদ্ধে। ধর্ষকের প্রতিশোধ তার অসম্পূর্ণ জীবনের বিরুদ্ধে। না সে প্রেমিক, না সে মানুষ, তার একটাই পরিচয়, যুগে যুগে সে ধর্ষক, শুধুই ধর্ষক।